রামগড় স্থলবন্দর পরিদর্শনে আহ্বায়ক টিম। রামগড় প্রতিনিধি রতন বৈষ্ণব ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি রামগড় সীমান্তে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু এক সংলগ্ন রামগড় স্থলবন্দর পরিদর্শন করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়াধীন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের গঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক ও অতিরিক্ত সচিব মুহিদুল ইসলাম ও কমিটির সদস্যবৃন্দ। বুধবার দুপুরে আহ্বায়ক কমিটির সদস্যগণ রামগড় স্থলবন্দর পরিদর্শনে আসেন। বন্দরের সার্বিক কার্যক্রম সম্পর্কে খোঁজ খবর নেন এবং বন্দরের অবকাঠামো নির্মাণাধীন কাজ সরজমিনে পরিদর্শন করেন। পরিদর্শন শেষে বিকাল তিনটার দিকে রামগড় আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালস্থ সম্মেলন কক্ষে রামগড় স্থলবন্দরের অংশীজনদের এবং স্থলবন্দর সংশ্লিষ্টদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হন। সভা শেষে রামগড় স্থলবন্দর বিষয়ে কমিটির আহ্বায়ক মুহিদুল ইসলাম উপস্থিত স্থানীয় সাংবাদিক, ব্যবসায়ী, আমদানিকারক, রপ্তানিকারক, সি অ্যান্ড এফ সহ অংশীজনদের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব আরোপ করে রামগড় স্থলবন্দর বিষয়ে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হবে যা দেশ ও জনগণের জন্য কল্যাণ সাধিত হবে বলে জানান।
অনেক কাজ অগ্রগতি হয়েছে। সামনে স্থলবন্দর হওয়ার বিষয়ে আমাদের আপত্তি নাই, তবে আমাদের একটু কথা ছিল বিভিন্ন সময় আমি যেহেতু বয়স হয়েছে, বিভিন্ন সময় জোর করে তারা কালো তারের বেড়া দিচ্ছে এবং আরো পড়াশোনায় শুনতেছিলাম যে এই যে চুক্তি হয়েছে বন্দরের, এখানে অনেক কিছু অসম।
পরে মতবিনিময় সভা শেষে বিকাল পাঁচটায় ফেনীর উদ্দেশ্যে রামগড় ত্যাগ করেন। এতে নৌ পরিবহন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের যুগ্ম সচিব মোহাম্মদ শামীম আলম, ফেনী চার বর্ডার গার্ড বাংলাদেশ অধিনায়ক lieutenant colonel Mosharraf Hossain G plus চব্বিশ পদাতিক ডিভিশন সদর দপ্তরের lieutenant colonel J A M Bakhtiyar Uddin, কাস্টমসের যুগ্ম কমিশনার মোহাম্মদ পায়েল পাশা, অর্থ মন্ত্রণালয়ের উপসচিব গোলাম কবির, বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব শরীফ রায়হান কবির, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিচালক মোহাম্মদ মনোয়ার মোকাররম, রামগড় তেতাল্লিশ বিজিবির জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ইমাম হোসেন, খাগড়াছড়ি জেলার অতিরিক্ত জেলা প্রশাসক ফেরদৌসী বেগম, মাটিরাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার ও অতিরিক্ত দায়িত্বে থাকা রামগড় উপজেলা নির্বাহী অফিসার মঞ্জুর আলম, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব Tina Pal, officer in charge Mohammad Moin Uddin প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় রামগড় স্থলবন্দরের deputy in charge S M Masum Billah এর সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন রামগড় স্থলবন্দরের ইনচার্জ মোহাম্মদ আমানুল্লাহ।